আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আমরা এক প্রতিবন্ধী ভাইদের বাসায় আসছি। আমরা এই প্রতিবন্ধী ভাইকে কিছু সহযোগিতা করব। আপনারা আমাদের সাথে থাকেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে আমাদের এই অনুষ্ঠানগুলি আপনারা সবসময় দেখতে পারবেন এবং ফলো দিয়ে রাখেন। তাহলে এই অনুষ্ঠানগুলি আপনারা সবসময় দেখতে পারবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি তো কাকা, আমি তো কাম কাজ করতে পারি, কাম কাজ করে খাইতে পারি, চলতে চলতে বলতে পারি না। আমার সহযোগিতা করি না। আসসালামু আলাইকুম।
আপনি কি কোনো কিছু করতে পারেন না?
না কাকা, কত কাম কাজ করতে করে খাইতে না।
হুম। কোনো জায়গায় এরকম গিয়া কাজ করার চেষ্টা করছিলেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, না, কাম কাজ করতে করে খাইতে পারি না।
কেউ? ও, কি চলাফেরাই করতে পারেন না?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অনেক কষ্ট হয়।
চলাফেরা করতে কি কষ্ট হয়? হুম, অনেক। পায়ের সমস্যাটা কি?
হ্যাঁ, সমস্যা
পায়ের সমস্যাটা কি? হুম হুম ও, আর এমনি
হাঁটতে গেলে পড়ে দেখা
হ্যাঁ, থোক, ওইটা দেখান না, ওইটা ওইটা উঠান না, ওইটা উঠান না। আচ্ছা ঠিক আছে, দেখি একটু দাঁড়ান তো, দাঁড়াইতে পারেন কিনা দেখি। হুম, সমস্যা হয়?
দাঁড়াইতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সমস্যা কাকা।
হ্যাঁ অনেক। হ্যাঁ, ও ও
হ্যাঁ হ্যাঁ কাকা, সমস্যা
হুম, হ্যাঁ অনেক সমস্যা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন বসেন। আপনারা আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যেখানে যাদের প্রতিবন্ধীদেরকে দেখবেন আপনারা এরকম প্রতিবন্ধীদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। কারণ প্রতিবন্ধীদেরকে এই যাতে আমরা কেউ অবহেলা না করি, কারণ প্রতিবন্ধীও একজন মানুষ, আমরাও একজন মানুষ। তো আল্লাহ তাআলা আমাদেরকে এরকম সুস্থ রাখছে, আর প্রতিবন্ধীদেরকে আল্লাহ তাআলা এরকম কি করছে, তার এক তার অঙ্গ সমস্যা হওয়ার কারণে সে প্রতিবন্ধী। এরকম তারে কেউ তারে কেউ তাদেরকে কেউ অবহেলা করবেন না। যেখানেই যখন কোনো প্রতিবন্ধী দেখবেন তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা এখন এই বাইকে হ্যাঁ একটা এরকম সহযোগিতা করব। আমার এই বাইকে আমরা এরকম একটা লুঙ্গি উপহার দেব, লুঙ্গি গিফট অনুদান দেব। ঠিক আছে ভাই, লুঙ্গিটা খোলেন, দেখেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। হুম, পছন্দ হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।